আসসালামু আলাইকুম। এই পড়ন্ত বিকালে মনোমুগ্ধকর আবহাওয়া সাপাহার। আমি রোডটা যদি দেখাই আপনাদের, রোডটি পুরোটাই সবুজে ঢাকা। দেখুন, দেখুন, দেখাচ্ছি, বামে ডানে পুরোটাই সবুজে ঢাকা, শুধু সবুজ গাছপালা। গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ পরিবেশকে ভারসাম্য রক্ষা করে। বেশি বেশি করে গাছ লাগান, পরিবেশ রক্ষা করুন। রোডে আমরা যাচ্ছি, যেটা আবহাওয়াটা আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, প্রচুর গরম। এই গরমে সবাই বেশি বেশি করে পানি পান করুন এবং বিশ্রাম নিন। বেশি গরম, বেশি পানি পান করলে শরীরের যে ঘাম বের হচ্ছে সেটা চাহিদা পূরণ করবে, শরীরকে সুস্থ রাখবে। বাসার পথে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন যেন সবাইকে ভালো রাখে আল্লাহ তাআলা। এই গাছ না থাকলে হয়তো পরিবেশের ভারসাম্য রক্ষা হতো না। আমাদের এই বাংলাদেশ সবুজে ঢাকা বাংলাদেশ, নদীমাতৃক দেশ। বর্ষাকালে প্রচুর বৃষ্টি হচ্ছে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।